আমি এসে জেঠুয়ার গরুর হাটে, এই গরুটা 23,500 টাকা বিক্রি করলে এই বাছুরটা সুন্দর একটা বাছুর। ও ভাই, আপনি দিতেছেন ভালো, বললেন কত দাম দিয়েছেন?
একটু দাঁড়াও। হ্যাঁ
23.5,
না, 24.5।
24.5।
দেখ খা দেই না,
আচ্ছা, 24,500 টাকা দাম দিতে দর্শক। এই ভাই কিনছে। কি নাম ভাই আপনার?
তুই দে পারবানের বই
মোক্তার ভাই। এইটা কিনেছে সর্দার সাহেব মাত্র 24,500 টাকা। দারুণ একটা বাছুর, মানে খুবই সুন্দর।
30-এর গরু 24.5 হাজার দাম নেই।
হ্যাঁ, এটা একটা এড়ে বাছুর, আমি ভালো করে দেখে নেই দর্শক।
নেটে দিয়ে দেন, বিদেশে সব করতে সব চলে আসুক আমায়।
আচ্ছা, 24.5। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত দাম চাচ্ছে?
এটা হলো 25,000, 25 25।
এইটা হ্যাঁ 25,000 দাম চাচ্ছেন, এখন টানিয়ে নিলে তা বলে
হ্যাঁ, ওই 24 হলে বেড়া যাবে।
24, 20, 22 দাম বলতেছে, বেচতেছে না।
হ্যাঁ, মাঝে 22 কয়। হ্যাঁ,
এইটা ব্যস্ত 24,500 টাকা। দর্শক, এই কেবল দাম দিল। আর কই আপনার গরু? আচ্ছা, এই আমি আস্তে আস্তে দেখাচ্ছি। হ্যালো, এইবার আপনি যা বলছিলেন দর্শক, এই দেখেন এটা অনেকগুলো বাছুর নিয়ে আসছে। এইবার তুমি বলো, আমি তোমার জন্য দাঁড়াইছিলাম।
এটা 34 টাকা, 34।
একেবারে এরকম দাম বলবা, যা বেচার দাম বলবা। কত হলে বেচ?
32 হলে হবে।
আচ্ছা, 32 হলে বিক্রি করবেন।
না বাবা, আমি 28 পাবো।
আচ্ছা, 30-এ বেচবো না। হ্যালো, আচ্ছা, একটু আমার সাথে কথা বলে চলে যাও।
না, 28,000 হলে ব্যস্ত। বলেন।
এই 32-এর নিচে বেচবো না।
না,
আচ্ছা, এইটা কত হলে বেচবো? এইটা
এই লালটা 40 হলে ব্যস্ত।
হুম 40, একার বেচার দাম বলবো। আর এইটা এই
ও এটা 35 হলে ব্যস্ত।
35 হলে ব্যস্ত দর্শক, এইটা 40 হলে ব্যস্ত। দারুণ একটা, তোমরা সঠিকভাবে বলো দর্শক।
আরো 1000 কম। ওটা সঠিক হলে 39,000।
39,000। আর এইটা সঠিক 35,000 হলে ব্যস্ত দর্শক।
এটা সঠিক 35,000।
আর এই বাছুর এইটা, এটা তো খুব নাকাকো নাকাকো, 24,000 হলে ব্যস্ত।
ওটা সঠিক 24,000 হলে ব্যস্ত।
আর এইটা এই যে ঝিমাচ্ছে 26,000 হলো বাছুরের দাম।
ওটা 26,000 হলে ব্যস্ত।
এইখানে এই একটা বড় বাছুর, এইটা কত হলে ব্যস্ত? কম এইটা
এটা ফুল 45 হলে ব্যস্ত।
45 বেচা দাম। আর এইটা এই হ্যাঁ 32,000 টাকা বেচা দাম।
এটা 32 হলে ব্যস্ত।
আর এইটা 28।
ওটা 28 হলে ব্যস্ত।
তাহলে এইটাই কি তোমাদের বেচা দাম? দর্শক, এই হলো জেঠুয়ার গরুর হাট, এই হলো ওনাদের বেচা দাম। আমরা বলতেছি যে এই বেচা দাম, এই হলো ব্যস্ত। দর্শক, এইরকমই হয়তো 2-1 হাজার টাকা কম হইতে পারে, কিন্তু বেশি হবে না। আপনার নামটা তো বললেন না।
আমার নাম কাশেম, মোহাম্মদ আবুল কাশেম।
আবুল কাসেম, কাসেম সাহেবের গরু দর্শক।
ছবি তুলেছেন?
কাসেম সাহেব, আপনি কি ব্যাপারী?
হ্যাঁ, আমি ব্যাপারী।
কয়টা গরু নিয়েছেন আজকে?
11টা নিয়ে আইছি,
আছে কয়টা?
7টা আছে।
আটটা বেচা হয়ে গেল। আচ্ছা দর্শক, এই যে 24,500 টাকা এইটা বিক্রি করছে দেখলাম। হ্যাঁ,
দেই না, কি দেই না,
দুটা যায় না।
এরকম দামি তো চলে গা থেকে তা নাও।
সকালে বাড়িতে ছেড়ে দেওয়া, সন্ধ্যের সময় আসে বিলিতে খেয়ে।
মাছটা করো, মাছটা
এই আরেকজনের গরু দোয়াইয়ে দেখাচ্ছে। এই হলো গাই, এই হলো বাছুর, এই দোয়াচ্ছে, মালিকের দোয়াচ্ছে, দোয়াইয়ে দেখাচ্ছে।
দেখেন যে কাকা দুধ কিরম দেখেন,
খুব দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর একটা গাই গরুর
বানকি ধরে না গা, বানকি ধরে না গা।
এ দুধ আগাম ঘরের কাছে টাকা নিতে পারবা তুমি। 3.5 কেজি দুধ আছে।
আচ্ছা, এই কত দাম চাইছেন? কত?
এ দাম আরো যাচ্ছে 69,000 দাম হয়েছে, তা দিতে নিয়ে 70,000 দিয়ে দেবো।
70,000 হইলে বাছুর, তাই না? বাছুর কি বকনা না?
7.5 বছর শায়াল অরিজিনাল 100-এর মালও।
শায়াল বাছুর,
দারুণ বাছুর একটা দর্শক।
ওই কোলে শায়াল বাছুর ছাড়
হ্যাঁ, আচ্ছা, ছায়াল বাছুর এই, আর এই হলো তার গাই।
গাই, 3.5 কেজি দুধ আছে।
আর দুধ হয় 3.5 কেজি দুধ আছে। আর বিক্রি কত হবে একদম?
ও 72,000 হলে যাবে।
মানে 70-এর নিচে আর বেচা যাবে না।
না, 70 নিচে 70 বাঁচবো না, 72 নিচে 72 বাঁচবো না।
70-এর নিচে আর 70 বেচবেন। আচ্ছা, 72-এর নিচে বেচবেন না।
হ্যাঁ,
আচ্ছা, 3.5 কেজি দুধ হয়
3.5 কেজি দুধ বাছুর কোলে 100 বা বাছুর।
না? খুবই সুন্দর একটা সায়াল জাতের বাছুর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাছুরের বয়স কত? 3 মাস না বেশি?
ও বাছুরের বয়স 2 মাস 30 দিন,
আচ্ছা, 2 মাস 30 দিন, তার মানে 3 মাস তো, 3 মাস।
তারপর 3 মাস।
আর এই কয় দাঁতের আপনার গাই?
এ 6 দাঁত।
6 দাঁতের একটা গাই দর্শক, অর্ধেক বয়স হয়েছে কেবল। খুবই সুন্দর। উনি 72 হইলে ব্যস্ত, তাই উনি চেষ্টা চালাচ্ছে। বাছুরটার দাবি তো আছে 28,000 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এই গাইটা 3.5 কেজি দুধ হয়, ঠিক মতো খাদ্য পাইলে আরো মনে হয় বেশি হবে।
হ্যাঁ, এ যদি কুড়ু ভুজি খাদ্য পাওয়া যাচ্ছে 5 কেজি দুধ হবে, দেশের গরু।
আচ্ছা দর্শক, এই গুঁড়ো বিষয় সব যদি সব মতো ঠিক মতো খাওয়ানো হয় 4 কেজি তো হবেই।
4 KG solid, 4 KG solid.
দর্শক, বেশি দাম চাই না, আমার মনে হয় 70 হলে বেচবেন না আপনি।
ওই 71,000 যেতে পারি, 71 72 ইঞ্চি ভেতরে 71 হলে যেতে পারি।
আচ্ছা, কত দাম বলছে এই মুহূর্তে?
ওই এর মধ্যে দাম বলছে যে হলো 68।
68 পর্যন্ত দাম উঠেছে দর্শক। আমার মনে আছে উনি আর 2-1 হাজার টাকা হলে ছাড়িয়ে দেবে, যা বোঝা যাচ্ছে দর্শক। এই হলো জেঠুয়ার গরুর হাট, এই হলো গাই বাছুর, দারুণ একটা গাই বাছুর।
টাকা না ধরালে মাল
এই দেখেন কেনার জন্য ঘুরতেছে। আপনাকে দাম বলছেন? হ্যালো,
আমার বলে
দেখি কত বিক্রি হয় দেখি।
সব জিনিস হয়ে গেলে হয়।
আপনার কেনার জন্য নাকি?
না, আমরা আমাদের বিক্রি হয়
তাহলে আপনি ঘুরে গেলে কি দেখলেন?
ওই দাম বলছে একজন, তাই
আচ্ছা, সর্বোচ্চ কত দাম বলছে? হ্যাঁ,
তো দাম বলিছে আপনার 65।
65। আর বেচার দাম কত তোমাদের? 70-এর নিচে বেচার চিন্তা ভাবনা নাই দর্শক।
71 নিচে বাঁচো না, 71 নিচে বাঁচো,
মানে একজনে বলছে 71, একজনে বলছে 70।
71 নিচে বাঁচো না। 3.5 কেজি দুধ আছে কোলে 100 বাছুর।
হ্যাঁ দর্শক, এই হলো এই গাই বাছুরের দাম জেঠুয়ার গরুর হাট। দর্শক, খুবই দারুণ একটা বাছুর আর একটা গাই, মানে ওনারা 70,000 টাকা হলে বেচার টার্গেট। 3.5 কেজি দুধ হয় দর্শক, এই বলা নাই, ঠিক মতো খাবার যদি দেয় 4 কেজি পর্যন্ত দুধ করতে পারে।
হাত বলি হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
জেঠুয়া গরুর হাট, যেটি হলো সাতক্ষীরা জেলার ভিতরে এই গরুর হাটটি। দর্শক, আচ্ছা, এই গরু দুইটা কার? এই বাছুর দুইটা কার? এই বাছুর দুইটা কি আপনাদের? আচ্ছা, এই দুইটা কার? তোমার এইটা কত দাম এইটা? হ্যাঁ, 48। আর এইটা লালটা, লালটা কত?
এই দুইটা একসাথে নিলে কত হবে বলো? হ্যাঁ, তো তুমি হিসাব বোঝো, তুমি চাইলে কত? চাইলে 48 আর 32, 42, চাইছো 90, বেচবা কত? তো চাইছো 90, তুমি কি বললা একটু আগে যে চাইছি 90 ব্যস্ত হইয়া 80, 80-র নিচে আর বেচবা না।
85 ব্যাস মানে
দর্শক 80,000 টাকা হলে বিক্রি করবে যা দেখা যাচ্ছে। গরু তোমার মালিক তুমি নিজে?
না, আমার ভাই আছে ওই,
আপনার ভাই আপনি মালিক?
না ওই মাথায়,
কোনটা?
ওই মাথায়
আচ্ছা, তুমি তোমার ভাইয়ের গরু, তা তুমি কত হলে ব্যস্ত? তোমার ব্যস্ত বলে গেছে, ব্যস্ত বলে গেছে। হ্যাঁ, তা তুমি দাম চাইলে কিভাবে?
আমরা ব্যস্ত এই কথায়
কত হইলে? 80,000 হলে বেচবা? কত হইলে বেচবা? 90। দর্শক কি বলে, 90 হইলে বেচ। যাই হোক, এর দাম হইলে 70,000 টাকা, বুঝছো সুপ্রিয় দর্শকবৃন্দ? এর বাজারে 70,000 টাকা দাম, এনার দাম চাইতে পারে চাক, এটা হলো আসল দাম। এই গাইগুলো দেখানো হয়েছে দর্শক, এই বাছুর, এই গাই আরও দেখা যাচ্ছে এখানে। আগে এদের সাথে একটু যোগাযোগ করে লই। আচ্ছা হ্যালো, এই গরু কাটা কার? আমি একটা ভিডিও বানাইতে আসছি, মরে গেছে।
গরুওয়ালা নেই, মরে গেছে।
তো তুমি এই জীবিত আছো দর্শক। আচ্ছা তুমি একটু বলো যে এইটা এই দামে ব্যস্ত, আমি চলে যাই।
আমার সময় নেই এখন।
সময় নাই, সময় নাই বলার নাকি?
আচ্ছা কালো গাড়ি ভিডিও করো, কালো
হ্যাঁ,
ওই কালো গাড়িটা
প্রতি হাটে ভিডিও করতে আমার ঘর তো এতে অপশন বিক্রি হয় না, আমার তো গাই গাড়ি কিনে আমার হয় না, ওইটা বড় বড় মাল খেয়ে তাই করো।
এইটা কার, এইটা কার? আচ্ছা আচ্ছা, তাহলে তাই কও যে আমরা,
কালো গাড়ি ওর ভিডিও করতে দাও অস্ট্রেলিয়া।
হ্যাঁ না একটু করতে আসছি, আপনার বলেন যে এই দামে বেশি আর কি।
বল তুই বলি রে,
আচ্ছা, আপনি এই কালোটা কত হলে বেচবেন?
হ্যাঁ পেঁয়াজের দাম 43।
বেচার দাম, বেচা 43 হলে বেচবেন, এর নিচে না, 40-ও বেচবেন না, 43 হলে বেচবেন।
হ্যাঁ না 40 টাকা।
আর এই বাছুর আপনাদের? এই জোড়া কত বেচবেন এই বাছুর?
এই জোড়া 45। ও ভিডিও করছি না
না না, উনি যে বলবে মিথ্যা কথা বলে নাই। ওই 45 হলে ব্যস্ত দর্শক, এই জোড়া ওনাদের টার্গেট এই 40-এ বেচবেন না, 40-এ বেচবেন না, এই দুইটা 45 হলে ব্যস্ত।
না,
এই দারুণ, কি আরে বাছুর, একটা বকনা, একটা আরে বাছুর, একটা বকনা বাছুর, 40-এ বেচবেন না।
গাড়ি আছে আর একটা বক না
কত হলে বেচবেন? 42, 45 হলে ব্যস্ত।
45। হ্যাঁ 45।
আর এইটা কত হলে বেচবেন? এইটা 43 হলে দেবে, কথা একটাই।
এটা 43 হলে দেবো
হ্যাঁ, আর এইটা কি আপনাদের? এটাও আচ্ছা।
না, ওই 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 বুঝলি, হ্যাঁ ওই লোকের, আর ও লোকের ওই আড়ি ওই দায় দিতে যায়।
আর এইদিকে এইগুলো তো আপনাদের মনে হয়। আচ্ছা, ওই লোকের গরু আপনাদের এই। আচ্ছা, আপনি একটু বলেন, আপনার এই যে আরই একটা আছে, কত হলে বেচতে পারবেন? ঠিক কথা বলেন, বেচা দাম বলবেন।
বেচা দাম এইটা হলো ব্যস্ত হলো 37।
হ্যাঁ, 37।
30। দর্শক 37 হলে এটা বিক্রি করবে, এর নিচে বেচার চিন্তা ভাবনা নাই। আর এইটা কত হলে বেচার চিন্তা ভাবনা আছে?
এটা হলো 35।
35। আচ্ছা, এইটা তো এরে বাছুর, আর এটা
দুইটা আবার বাছুর,
দুটা আবাল বাছুর, এটা কি আপনার এইটা?
ওটা আমার না।
আচ্ছা, আপনার যে এক জোড়া আছে, এই এক জোড়া যদি কেউ নেয় বা আমি নেই বা এই যে পাইকাররা আছে, কত হলে দিতে পারবেন? কন?
70।
70 হলে এক জোড়া আপনি দিতে পারবেন, এর নিচে আর বেচতে পারবেন না। দর্শক উনি বলছে যে, উনি ঠিকই বলছে যে এই এক জোড়া 70 উনি বিক্রি করবে। আদাতের বাছুর একটাও দাঁতে নাই। দর্শক এই খাদ্যের অভাবে এই গরুগুলো এরকম কাহিল কাহিল মনে হচ্ছে। সঠিকভাবে খাদ্য পাইলে এক মাস লাগবে না ঠিক হইতে, তাই না? আপনার নাম কি?
আমার নাম মনিরুল ইসলাম।
মনিরুল ইসলামের এই বাছুর দুইটাই এক দাম 70 হলে বিক্রি করবে। এই দারুণ দারুণ দুইটি বাছুর দর্শক, আদাতের বাছুর। এই কঙ্কাল সার মনে হচ্ছে শুধু খাদ্যের অভাবে। এ ঠিক মতো যদি এক মাস খাওয়ানো যায়, এক মাস পরে এদের চেনা যাবে না। খুবই দারুণ দারুণ বাছুর, দারুণ বাছুর। এ হলো জেঠুয়ার গরুর হাট, এ হলো তালা উপজেলা, জেলা সাতক্ষীরা।
ফিলার দিয়ে দাও, দিয়ে দাও।
250 টাকা করে হাসিল দর্শক এই হাটে। প্রতি মঙ্গলবার এই হাটটি বসে দর্শক। এখানে তালা হলো যাইয়া উপজেলা, জেলা সাতক্ষীরা। দর্শক প্রতি মঙ্গলবার এই হাটটি বসে। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন।